আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে নিয়ে আসলাম বার্ন ইউনিট হসপিটাল, যেটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আওতাধীন। সেখানে আজ সকাল থেকে অসংখ্য গণমাধ্যম কর্মী এবং বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দকে সেখানে আমরা দেখতে পেয়েছি। আপনারা দেখছেন যে এই বার্ন ইউনিটের বিশেষ শাখায় যেখানে গতকালকে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা আহত হয়েছেন, আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন, তাদেরকে এই বার্ন ইউনিট হসপিটালে ভর্তি করানো হয় এবং সেখানে কঠোর নিরাপত্তার মধ্যে সেই হাসপাতালের কার্যক্রম চলমান রয়েছে। আমরা যা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য বিভিন্ন গণমাধ্যম কর্মী রয়েছে। বিশেষ করে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এখানে হিজড়াদের একটি অংশ, হিজড়া সম্প্রদায়ের একটি অংশ এখানে তারা সকাল থেকে অপেক্ষা করছেন যে তারা রক্ত দিবেন এবং সার্বিক কি সহযোগিতা প্রয়োজন তারা সেটাও করতে রাজি রয়েছেন। অসংখ্য হিজড়াদের যে একটি অংশ ইতিপূর্বেও আমরা দেখেছি যে বিভিন্ন সংকটকালে হিজড়া সম্প্রদায়ের এই ব্যক্তিগণ বা নারীগণ তারা কিন্তু এই সংকটকালীন সময় সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সেটা আমরা কিন্তু আজকে এই বার্ন ইউনিটের সামনে দেখলাম যে তারা রক্ত দেওয়ার জন্য তারা সিরিয়াল দিচ্ছেন এবং কেউ কেউ বিভিন্ন সহযোগিতার হাত বাড়িয়েছেন। এখানে রেড ক্রিসেন্ট সোসাইটির নেতৃবৃন্দ রয়েছেন, তাদের কর্মীগণ রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীগণ রয়েছেন। তারা বিভিন্নভাবে যারা আহত হয়েছে তাদের সহযোগিতার জন্য এই রক্তের প্রয়োজন, সেই রক্তের সংগ্রহের জন্য একটি বিশেষ ব্যবস্থা তারা এখানে করছেন। বার্ন ইউনিট আপনারা জানেন যে এখানে অত্যাধুনিক একটি হসপিটাল, যেখানে যারা আগুনে আহত হয়, আগুনে ঝলসে যায়, তাদেরকে এখানে চিকিৎসা দেওয়া হয়। আমরা জানি যে গতকালকে যেই উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের উপরে বাংলাদেশ বিমান বাহিনীর যেই বিমানটি আশ্রয় পড়ে, সেখানে অসংখ্য শিক্ষার্থী আহত হয় এবং প্রাথমিক চিকিৎসার জন্য উত্তরা আধুনিক হাসপাতাল, মনসুর আলী মেডিকেল কলেজ, তারপরে ক্রিসেন্ট হসপিটাল, কুয়েত মেত্রি হসপিটাল, লুবনা হসপিটাল এবং উত্তরা আরও বেশ কিছু হসপিটালে কিন্তু তারা প্রাথমিক চিকিৎসা নিয়েছে। যারা কম আহত হয়েছে এবং যারা আশঙ্কাজনক অবস্থায় রয়েছে তাদেরকে এই বার্ণ ইউনিট হসপিটাল ঢাকা মেডিকেল কলেজের বিশেষ স্পেশালিস্ট যেই হসপিটাল রয়েছে বার্ণ ইউনিট, সেখানে তাদেরকে ভর্তি করানো হয়। তো এখানে গণমাধ্যম কর্মীদেরকে সকাল থেকে দেখা যাচ্ছে অসংখ্য গণমাধ্যম কর্মী এখানে বিভিন্ন ধরনের তারা তথ্য সংগ্রহ করছেন। তারা এই সহযোগিতার জন্য বিভিন্ন ব্যক্তিবর্গ এখানে উপস্থিত রয়েছেন। অসংখ্য সেনাবাহিনী, র্যাব, পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে নিরাপত্তার দায়িত্বে পালন করেছেন। তো এখানে যে আমরা গতকালকে যে একটি বিশৃঙ্খলা দেখা গিয়েছিল, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে প্রবেশ করাকালীন যে সমস্যা তৈরি হয়েছিল, সেটা কিন্তু এখন আর সেটা ওইভাবে দেখা যায়নি। আমরা সকালে কয়েকবার সেখানে আমরা গিয়েছি। এখানে নীরবতা এবং শুনশান নীরবতা এক ধরনের উদ্বেগজনক। জানি না যে যে সমস্ত শিক্ষার্থী এখানে আহত অবস্থায় তাদেরকে ভর্তি করানো হয়েছে, তাদের অবস্থা সম্পর্কে আমরা জানি না। যদিও আজকে আপনারা জানেন যে রাষ্ট্রীয় শোক দিবস, সেখানে সকল জাতীয় পতাকা অর্ধনির্মিত রাখা হয় এবং গতকালকের যে ঘটনা, গতকালকের যে আহত এবং যারা নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি ভালোবাসা জানিয়ে রাষ্ট্রীয়ভাবে আজকে অর্ধনির্মিত রাখা হয় জাতীয় পতাকা এবং শোক দিবস পালন করা হয়। আমি আপনাদেরকে এই যেই ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের যেই বার্ন ইউনিট, সেটা আপনাদের দেখালাম যে এখানে আসলে বর্তমানে চিকিৎসা দিন যারা শিক্ষার্থী রয়েছে তাদের চিকিৎসা এখানে চলমান রয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে যেই দৃশ্যটি দেখাচ্ছি এটি হচ্ছে আজকের দুপুরের দিকে রাজধানীর উত্তরায় যেই মাইলস্টোন কলেজ, যেখানে গতকালকে বিমান আছড়ে পড়ে এবং অনেক শিক্ষার্থী হতাহতের ঘটনা ঘটে। আজ কিন্তু সেখানে অন্যরকম একটি ঘটনা আমরা লক্ষ্য করেছি যে সেখানে অসংখ্য শিক্ষার্থীর সাথে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সময় সময় ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এর যেই বিষয়টি আমরা শুনতে পেলাম যে এখানে বেশ কিছু শিক্ষার্থী নিহত হয়েছে, বা সেটার সংখ্যা সন্দেহ রয়েছে, সঠিক সংখ্যা তারা জানতে চান। শিক্ষার্থীদের দাবি হচ্ছে যে এই সমস্ত শিক্ষার্থী এখানে নিহত হয়েছে তাদের সঠিক সংখ্যা স্কুল কর্তৃপক্ষ তারা দিচ্ছে না এবং স্কুল কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করে না ইত্যাদি অভিযোগ তোলে। কিন্তু তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে সময় সময় ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এবং শিক্ষার্থীরা সেখানে মাইলস্টোন কলেজ যেই ঢোকার যেই গলি, সেখানে তারা কিন্তু বসে পড়ে আছে, তারা কিন্তু সেখানে মিছিল করছে, তারা কিন্তু সেখানে স্লোগান দিচ্ছে, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, বিশেষ করে পুলিশ, র্যাব, সেনাবাহিনীর এখানে উপস্থিতি লক্ষ্য করা গেছে, বিজিবি রয়েছে। তো পরিস্থিতি এখানে দিয়াবাড়ির যেই অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে সকলের একটাই প্রত্যাশা যে কোনো ধরনের উস্কানি এবং গুজবে কান না দিয়ে সকল শিক্ষার্থীর জন্য দোয়া করাটাই হচ্ছে মূলত বিষয়, যে এখানে সকলের জন্য দোয়া করা এবং সকলের রুহের মাগফিরাত কামনা করা, আর যারা অসুস্থ রয়েছে, যারা আহত হয়েছে তাদের রোগ মুক্তি কামনায় বিশেষ প্রার্থনা করা, এটাই হোক সাধারণত সকলের প্রত্যাশা। বিশৃঙ্খলা কখনোই কারো কাম্য নয়, বিশৃঙ্খলা কারো কোনো প্রত্যাশা নয়, সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সঠিক তথ্যটি জনসাধারণের সামনে প্রকাশ করবে। শিক্ষার্থীদের এমন দাবির সাথে সবাই একমত এবং।